এক ব্যবসায়ীর বাড়িতে অফ বরোদা ব্যাংকের কর্তৃপক্ষ পুলিশ ফোর্স নিয়ে গতকাল সোমবার দিন বাড়ি হানা দেয় হানা দেয় দৌলতাবাদ থানার অন্তর্গত তানভি সাইকেল শোরুম আফজাল হোসেন মন্ডলের বাড়িতে ব্যাংক কর্তৃপক্ষ সূত্রে জানা যায় আফজাল হোসেন তিনি ব্যাংক অফ বরোদা ব্যাংকে কয়েক লক্ষ টাকার লোন নেন সেই লোন পরিশোধ করতে না পারায় ব্যাঙ্ক অব বরোদার কর্তৃপক্ষ দৌলতাবাদ থানার পুলিশ প্রশাসন নিয়ে ও আরপিএফ বাহিনী নিয়ে সোমবার দিন বাড়িতে হানা দেয় এবং বাড়ি সিল করে দেন সেই লোনের টাকা বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল অনুযায়ী টাকার পরিমাণ বেড়ে সতেরো লক্ষ পঁচিশ হাজার টাকা হয় লোন দু সালে এনপিএ হয়েছে দু সালের ডিএম পারমিশন হেয়ারিং করার পর অর্ডার পাস করেন তবে ওই দিন সেই বাড়িতে দিবারাত্রি সিকিউরিটি গার্ড রাখা হয়েছে ব্যাংকের কর্তৃপক্ষ আফজাল হোসেনকে এক মাসের সময় বেঁধে দিয়েছেন যেন এক মাসের মধ্যে টাকা শোধ করতে পারলে তেনার বাড়ি তেনাকে ফেরত দেওয়া হবে উক্ত বিষয় নিয়ে ব্যাংক বরোদার কর্তৃপক্ষ কি জানিয়েছেন তা আপনাদের শোনাব সেটাই করা হয়েছে সেটা আপনারা এসে কি করলেন স্যার সেটা তো দেখলে না আপনার আমাদের যেটা যেটা কাজ সেটাই করলাম ওর প্রপার্টিটা ওকে পজিশন দিই হ্যান্ড ওভার করে দিয়েছে এখন কেউ থাকলো এখন বাড়িটা কতদিনের আওতায় থাকলো না লোন পরিশোধ হয়েছে কত পনেরো দিন তো টাইম দিয়েছে পনেরো দিন টাইম দিয়েছে পনেরো দিনের মধ্যে টাকা পয়সা দেবে বা এক মাসের মধ্যে দেবে এরকম একটা কমিটমেন্ট দিয়েছে আমরা আশা করবো ও টাকা নিয়ে আসুক ব্যাংকে এসে জমা করুক তার সম্পত্তি আবার আমরা ওকে ফেরত দিতে নাম পরিচয় তো বলে না ব্রাঞ্চ ম্যানেজার এগুলো দিতে হবে আমি আগে বলে দিলাম ব্রাঞ্চ ম্যানেজার স্যার ভাই আমি বলছি যে ব্যাংক কর্তৃপক্ষ যে আজকে যে বাড়ি ফিরতে যাওয়া হয়েছিল সে কি কি ব্যাপারে ডিটেইলস একটু আমাদেরকে কাছে জানাবেন সেটা লোনের ব্যাপার আছে ঠিক আছে আমাদের ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছিল সেটা এনপিএ হয়েছিল দিয়ে তারপর পজিশন নেওয়া হলো ব্যাংকের যেটা প্রসেস আছে সেটাই এটা ফলো করেছি আমরা সেটা বাড়িটা সিল করা হয়েছে স্যার হ্যাঁ কেন যেহেতু ব্যাংকের যেটা প্রসিডিয়ার আপনারা তো জানেনি এই ব্যাপারটা ব্যাংকের লোন হয় এনপিএ হয় তারপর অনেক প্রসিডিয়ার থাকে সবকিছু হওয়ার পরে তারপর সার্ভেসি অ্যাক্ট অ্যাপ্লিকেবল হয়ে যায় যেহেতু প্রপার্টি মর্গেজ করা আছে তো তারপরে এই যে সার্ভেসি অ্যাক্টের থ্রু যেটা আমাদের গাইডলাইনস দেওয়া আছে অলরেডি ডিফাইনড আছে সেই গাইডলাইনসটাকে ফলো করে করে লাস্ট আজকে এই স্টেজটা আছে করলাম হ্যাঁ ডিএম এর অর্ডার থাকে তো উইদাউট ডিএমস অর্ডার আমরা কিছু করতে পারবো না এই ব্যাপারে ঠিক আছে ডিএম এ অর্ডার থাকবে তারপরে আমরা প্রসিড করি পজিশন এর ঠিক আছে শেষ মাস কি প্রতিশ্রুতি দিলেন ওনারা বলছেন আমরা টাইম দিয়েছি ওনাদেরকে এখন ওর মধ্যে যে ওই টাইমের মধ্যে যদি টাকাটা যদি ওনারা যদি ডিপোজিট করে দেন যদি লোন টা রিসিভ হয়ে যায় আমরা করে দেব আবার পজিশন চেঞ্জ করে দেব ঠিক আছে পজিশনের জন্য স্যার না না ওগুলো আর ইন্টারনাল ভ্যারিয়েবল ডিটেইলস আমি বলতে পারবো না কত দিনের জন্য আপনার নাম হ্যাঁ আমার নাম আকাশ ঠিক আছে আমি ব্যাংক অফ বরোদা মরিন্দ্রনগরের ব্রাঞ্চ